মুমূর্ষু রোগীদের রক্তের চাহিদা মেটাতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আয়োজন করে থাকে মহতি রক্তদান শিবিরের। সেই মতো সোমবার মেদিনীপুরে স্মার্ট ভ্যালু লিমিটেডের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয় মেদিনীপুরের ফেডারেশন হলে। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংক রক্ত সংগ্রহ করতে আসে এদিন। প্রায় সত্তর জনের অধিক বিশিষ্ট রক্তদাতারা রক্তদান করেন এদিনের রক্তদান শিবিরে। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন খড়গপুর ভলেন্টিয়ারি ব্লাড ডোনার অর্গানাইজেশনের ইনচার্জ এবং স্মার্ট ভ্যালু লিমিটেডের বিশিষ্ট অফিসাররা।
আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট যেটা এই করে আর কি, মানে যেটা ফলো করে I E C, that is information, education and communication.
Mayur Motors, বেলদাতে electric স্কুটির এবং টোটোর এক্সক্লুসিভ শোরুম, যেখানে আকর্ষণীয় দামে আপনার স্বপ্নের ই বাইক পেয়ে যাবেন। নিত্য নতুন ডিজাইনের এবং আকর্ষণীয় ফিচারযুক্ত একাধিক কোম্পানির ব্যাটারি গাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে, যার দাম শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে। এছাড়াও আমাদের কাছে সর্বপ্রথম লিথিয়াম ব্যাটারি দেওয়া কম দামে স্কুটিও পেয়ে যাবেন। পূজা উপলক্ষে প্রত্যেকটি গাড়ি কিনলে আকর্ষণীয় ছাড় পেয়ে যাবেন। আমাদের এখানে গাড়ি প্রচুর স্টক রয়েছে, দেরি না করে চলে আসুন আর আপনার স্বপ্নের ব্যাটারি চালিত গাড়ি কিনুন। আমাদের এখানে আকর্ষণীয় ফিনান্সেরও ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।